হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic maths. আজকের যে বিষয়টা সেটা হচ্ছে অ্যানুয়াল এক্সাম ক্লাস ইলেভেনের যে দু হাজার উনিশের কোশ্চেনটা ছিল, সেই কোশ্চেনের প্রশ্ন এবং আনসারগুলো পিডিএফ কিভাবে পাবে, হ্যাঁ, এটা নিয়ে ডিসকাশান। ওকে, সো তোমরা অনেক কমেন্ট করছো, আমি ক্লাস টুয়েলভের যেটা পাঁচ বছরের প্রায় আমি কোশ্চেন সলিউশন দিয়েছি, তার নিচে নিচে এত কমেন্ট করেছো যে দাদা ইলেভেনের চাই, ইলেভেনের চাই। আমি এটা জোগাড় করতে পারছিলাম না, শুধু দু হাজার উনিশ সালের আমি জোগাড় করতে পেরেছি, ঠিক আছে, যেখানে সমস্ত কোশ্চেন দেওয়া আছে এবং আনসার খুব সুন্দর করে এক্সপ্লেনেশন দেওয়া আছে। তারপরে যখনই আমি পনেরো, ষোলো, সতেরো, আঠেরো পেয়ে যাব, তখনই সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আপলোড করে দেবো ভিডিওটা, ঠিক আছে, সেখান থেকে পেয়ে যেতে পারো। দেখো এখানে দেখো এখানে এমসিকিউ কোশ্চেনগুলো দেওয়া আছে, হ্যাঁ, সমস্ত কোশ্চেনগুলো দেওয়া আছে। একবার পিডিএফটা তোমাকে দেখিয়ে দিই, আঠাশ পাতার পিডিএফ আছে, পিডিএফটা অনেক বড় রয়েছে। সো তোমরা কিভাবে পিডিএফটা পাবে এটা বলছি একটু পর, তাহলে তোমরা দেখতে পাচ্ছ কীরকম টাইপের আছে। এখানে পুরো কোশ্চেন দেওয়া আছে। আর এবার এখান থেকে দেখো সলিউশন শুরু হচ্ছে, সেকশন ওয়ান থেকে দেখো খুব সুন্দরভাবে এক্সপ্লেনেশন দিয়ে সলিউশনগুলো দেওয়া আছে, ঠিক আছে। এমসিকিউ দেওয়া আছে, টু মার্কসের কোশ্চেন দেওয়া আছে, হ্যাঁ, তারপরে ব্রড কোশ্চেনগুলো দেওয়া আছে এবং সমস্ত কিছুকে সলিউশন খুব সুন্দর করে দেওয়া আছে। সো যারা কমেন্ট করছিলে যে বারবার যে দাদা এই কোশ্চেনটা এই কোশ্চেনটা করে দেবো, তাদেরকে বলবো তোমরা বইটই পড়তে থাকো ভালো মতোভাবে, তার সঙ্গে সঙ্গে এই পিডিএফটা দেখতে পারো, এখান থেকে তোমাদের অনেক সহযোগিতা হবে। প্রিভিয়াস ইয়ার থেকে অনেক কোশ্চেন এসছে, তোমরা জানো, হ্যাঁ, বিশেষ করে ক্লাস টুয়েলভের কালকের ম্যাথ এক্সামে তো ভোরে ভোরে প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন এসছে, আর ইলেভেনের কোশ্চেনটা একটু ম্যাথসের কঠিন হয়েছে, কিছু করার নাই, হ্যাঁ। সো তোমরা এই এক্সামটাকে ভালো মতো দাও, পরের এক্সামটাকে ভালো মতো দেবে। তো এই পিডিএফটা পাওয়ার জন্য তোমাদেরকে ফার্স্ট অফ অল কী করতে হবে, আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সেকেন্ডলি আগে চ্যানেলের আমাদের চ্যানেলের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, সেটাকে জয়েন করতে হবে। কিভাবে জয়েন করবে, টেলিগ্রাম অ্যাপে গিয়ে তুমি সার্চ করবে Astatic maths, কি বললাম, Astatic maths Official, এইভাবে যদি সার্চ করো তাহলে ওখানে পেতে পারো, অথবা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ডিরেক্ট ডেসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে আর কমেন্টের ফার্স্ট কমেন্টে লিঙ্ক থাকবে, সেখানে ওই লিঙ্ক থেকে তুমি ক্লিক করলেই সেই গ্রুপে জয়েন্ট হয়ে যাবে। আর এখানে সমস্ত ধরনের পিডিএফ, যত ধরনের ইম্পর্টেন্স পিডিএফ থাকে, যত ধরনের ইম্পর্টেন্স তোমার নোটিশ থাকে, সব কিছু আপডেট দিয়ে থাকি। সো এখানে যুক্ত হয়ে যাবে, আর কেউ লিভ হবে না, পরবর্তীতেও আপডেট পেতেই থাকবে। Okay, so thanks for watching this video. অবশ্যই পিডিএফটা নিয়ে ভালো মতো পড়াশোনা করো, ভালো মতো পরীক্ষা দাও। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা।